যাও মুহাম্মদের কাছে যাও, আমি তোমাকে একটা নাস্তা বানায়া দিলাম, এই নাস্তাটা মুহাম্মদের কাছে নিয়ে যাও, তুমি মুহাম্মদকে খাইয়ে দিবারে বাবা। আমার বন্ধুগণ, ওই দাসী মহিলা ওই প্লেটের খাবারটা নাস্তাটা নিয়ে নিল। কিন্তু ভাই গো, আমার বিশ্ব নবীজিকে মারার জন্য, মেরে ফেলার জন্য উম্মে জামিল একটা কৌশল করেছিল। বিশ্ব নবী রহমাতাল্লিল আলামিনের কাছে জিবরিল আমিন আসলেন। জিবরিল আমিন আসলেন, আসার পরে আমার নবীজি রাস্তা দিয়ে হাঁটতেছেন। এমন সময় জিবরিল আমিন আসার পরে আমার নবীজির এই যে পাটা আছে, পা মুবারক, এই পায়ের যে এড়িটা আছে, এই এড়ির সঙ্গে সাথে সাথে এড়ি লাগিয়ে দিয়েছেন। যেই জিবরিল আমিন এড়ি লাগিয়েছেন, কিতাবের মধ্যে আসছে, সাথে সাথে ওই জায়গা থেকে পানির ফোয়ারা বেরিয়ে গেছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? পানির ফোয়ারা কেন বেরিয়েছে জানেন? ওই জায়গাতে পানি ছিল না। এখন পানি না থাকার কারণে আমার নবীজিকে তো কিছু শিখাতে হবে, কিছু শিখাবে আল্লাহ, এজন্য ওখানে পানির ব্যবস্থা করে দিলেন। আমার ভাইয়েরা বন্ধুগণ, ওই জায়গাতে জিবরিল আমিন আসার পরে জিবরিল আমিন পানি বের করে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি জিবরিল আমিন আবার চলে আসলাম আপনার কাছে। কিসের জন্য? বলে ওযু শিখাবো আপনাকে, আর দুই রাকাত নামাজ শিখাবো। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচটা আয়াত নাজিল হওয়ার পর এইটা নাজিল হচ্ছে, ওযু আর দুই রাকাত নামাজ। জিবরিল আমিন ওখান থেকে পানি বের হলো, ওযু করতে লাগলেন। কিভাবে ওযু করতে হয় আল্লাহর নবীকে অক্ষরে অক্ষরে সব কিছু বলে দিলেন। আমার বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন তিনি জিবরিল আমিনের দেখে দেখে আমার নবীজিও ওযু করা শিখে গেলেন। সুবহানাল্লাহ পড়বেন না? এই হলো ওযু চলে আসলো আমার ভাইয়েরা। তারপরে জিবরিল আমিন আমার নবীজিকে নামাজ পড়ে দেখালেন। কি দেখালেন? যে কিভাবে নামাজ পড়তে হয়, দুই রাকাত নামাজ কিভাবে পড়বে আল্লাহর কাছে, এইটা জিবরিল আমিন শুধু দেখায়া দিলেন। আমার মায়ার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দেখে সেগুলাকে আবার রিপিট করে আমার নবীজি শিখিয়ে নিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা বন্ধুগণ, আমার আল্লাহ তাআলা কোরআন নাজিল করলেন। আমার আল্লাহ তাআলা যখন নবীজির এবার বয়স 41 থেকে 42, 43 বছর, এইভাবে যখন প্রকাশ্যে কালেমার দাওয়াত দিতে পারে নাই, 43 বছর বয়স পর্যন্ত আমার বিশ্ব নবীজি গোপনে গোপনে দাওয়াত দিয়েছেন। মদিনা থেকে কিছু মানুষ এসে মুসলমান হয়ে আবার মদিনায় চলে গেছে। ইয়ামান দেশ থেকে কিছু মানুষ এসেছে, তারা এসে মুসলমান হয়ে তাদের দেশে ফিরে গেছে। আমার ভাইয়েরা বন্ধুরা, এমত অবস্থায় বিশ্বনবী রহমাতাল লিল আলামিনের কাছে একটা আয়াত নাজিল হলো। জিবরিল আমিন আবার চলে আসলেন, কোরআন খুলেন, কোরআনের পাকের মধ্যে আল্লাহ তাআলা আয়াত দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। আমার ভাইয়েরা বন্ধুগণ, ও দুনিয়ার মানুষেরা, আমার আল্লাহ তাআলা বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সারা দুনিয়ার মানুষদেরকে এইবারে আপনি মাঠে নেমে যান, আপনি প্রকাশ্যে তাদেরকে কালেমার দাওয়াত দেন। আল্লাহ তাআলা প্রকাশ্যে কালেমার দাওয়াত দেওয়ার জন্য বললেন, প্রকাশ্যে কালেমার দাওয়াত দেওয়ার জন্য বললেন। কোরআনের অন্য জায়গায় আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। আমার ভাইয়েরা বন্ধুগণ, আল্লাহ তাআলা বিশ্ব নবীজিকে ডাক দিয়া বললেন, ও আমার দোস্ত, ও আমার নবী, আপনি এইবার প্রকাশ্যভাবে কালেমার দাওয়াত দেন, কালেমার দাওয়াত দেন। আমার বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন এইবারে প্রকাশ্যে কালেমার দাওয়াত দিতে শুরু করলেন। প্রকাশ্যে কালেমার দাওয়াত দিতে গিয়ে আমার ভাইয়েরা বন্ধুগণ, বিশ্ব নবীজি সর্বপ্রথম কি করলেন? আল্লাহ তাআলার এই আদেশের উপরে আমল করার জন্য আমার বিশ্ব নবীজি পাহাড়ের উপরে গেলেন। পাহাড়ের উপরে যাওয়ার পরে সারা এলাকার মানুষদেরকে ডাক দিলেন আর বললেন, কারণ তখন নিয়ম ছিল যদি কোনো মানুষ কোনো এলান করে, কোনো ঘোষণা করে, আজকের জামানায় যেমন টুকটুকি ভাড়া করে, টোটো ভাড়া করে মাইক লাগিয়ে বলা হয়, সেই জামানায় ওই রকম ছিল না। আমার বিশ্ব নবীজি ওই পাহাড়ের উপরে উঠার পরে সারা মক্কাবাসীদেরকে ডাক দিয়া বলেছিলেন, এ মক্কার মানুষেরা, তোমরা আসো আসো। সবাই আসলো। ওখানে আবু জাহেল ছিল, আবু লাহাব ছিল, উতবা ছিল, সাইবা ছিল, আবু সুফিয়ান ছিল, সবাই ছিল, উমর ছিল, সবাই ছিল, আমির হামজা ছিল, সবাই ছিল। আমার ভাইয়েরা বন্ধুগণ, সবাই যখন চলে আসলো, আমার বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন সবাইকে লক্ষ্য করে বললেন, এ দুনিয়ার মানুষেরা, তোমরা কি আমাকে বিশ্বাস করো? সবাই এক বাক্যে বলো, হ্যাঁ মুহাম্মদ, তোমাকে আমরা বিশ্বাস করি। মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, তাহলে শোনো, আমি যদি তোমাদেরকে বলি পাহাড়ের ওই পিছনে একটা দলবল আছে, একটা কাফেলা আছে, যারা তোমাদেরকে আক্রমণ করার জন্য আসছে, যারা তোমাকে ধ্বংস করার জন্য আসছে, তোমাদেরকে যদি বলি বিশ্বাস করবা? সবাই এক বাক্যে বলেছিল, মুহাম্মদ তুমি যা বলবা আমরা না দেখে বিশ্বাস করব, আমরা অবিশ্বাসের কিছুই না। আর সবাই ছিল ওখানে, আবু লাহাব ছিল, আবু জেহেল ছিল, সবাই ছিল। সবাই বলল আমরা মেনে নিব, তুমি যা বলবা। আমার বন্ধুগণ, আমার বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন সবাইকে ডাক দিয়া বলতেছে, ও মক্কার মানুষেরা, মক্কার মানুষেরা শোনো শোনো, আমার আল্লাহ তাআলা আমাকে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন, আমার আল্লাহ তাআলা আমাকে বিশ্ব নবী করে পাঠিয়েছেন। ও মক্কা নগরের মানুষেরা, আমাকে নবী বলে মেনে নাও, নইলে আল্লাহ তাআলা তোমাদেরকে কবুল করবে না। আমার ভাইয়েরা বন্ধুগণ, এই কথা শোনার পরে আবু লাহাব, উতবা, সাইবা যারা ছিল সাথে সাথে চিৎকার মেরে ডাক দিয়া বলে, এ মুহাম্মদ, তুমি কি আমাদেরকে এই কথা বলার জন্য এখানে ডেকেছিলা? আমাদেরকে অপমান করার জন্য এখানে ডেকেছিলা? এ মুহাম্মদ, তুমি ধ্বংস হও। এই কথা বলে আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব যারা ছিল সবাই হাতে পাথর তুললো। পাথর তোলার পরে আমার বিশ্ব নবীর দিকে তারা মারতে শুরু করলো। আমার বন্ধুগণ, বিশ্ব নবীজির দিকে যখন পাথর ছুটতে আরম্ভ করলো, আমার নবীজি ওই জায়গা থেকে তাড়াতাড়ি নামতে বাধ্য হয়ে গেলেন। সবাই বাড়ি চলে গেল, সবাই রেগে গেছে, সবাই রেগে গেছে। আমার নবীজি তো টেনশনে পড়ে গেল, আহারে সবাই তো রেগে গেল, কেমন ভাবে আমি মানুষের কাছে কালেমার দাওয়াত দিব? কেউ তো আর মানবে না, কারণ রেগে গেলে মুশকিল আছে, না রাগলে ভালো কথা, কিন্তু রেগে গেছে, কেমন ভাবে কালেমার দাওয়াত দিব? আমার ভাইয়েরা বন্ধুগণ, বলেন তো আপনাদের কাছে প্রশ্ন করে যাই, যেই আল্লাহ তাআলা সময় মতো আদেশ করেছেন প্রকাশ্যে কালেমার দাওয়াত দাও, মানুষ যদিও রেগে যায়, আমার আল্লাহ তাআলার কালেমার দাওয়াত পৌঁছানো কি আমার নবীর দ্বারাই কঠিন হবে? কঠিন হবে না। কারণ একটা কথা আপনাদেরকে শোনাই একটু বাংলা করে বলার জন্য। দিল্লির নিজামুদ্দিন মার্কাজে যান, শুধু দিল্লির নিজামুদ্দিনে না, আপনি সারা পৃথিবীতে চলে যান, সারা পৃথিবীতে চলে যান, গিয়ে দেখেন এমন কোন বিশ্বের জায়গা নাই যেই জায়গায় তবলিগের কাজ চলে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন কোন জায়গা আছে যেখানে তবলিগের কাজ চলে না? আপনারা যদিও না জানেন, আমি জানি বিশ্বের এমন কোন দেশ নাই যেখানে তবলিগ পৌঁছায়নি। সুবহানাল্লাহ পড়বেন না? আহারে ও মুসলমান ভাইয়েরা আমার, এই তবলিগ যিনি নিয়ে এসেছেন, যিনাকে আল্লাহ তাআলা দিয়েছেন, হযরত ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনছেন না? জোরে বলেন, নাম শুনছেন না? নাম শুনছেন। ও ভাইরা, আল্লাহ যদি দায়িত্ব নিয়ে নেয় কাজের, তোমাকে টেনশন করা লাগবে না। আমার নবীজিকেও টেনশন করা লাগেনি। ও ভাইরা, ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি ভারতে এসেছে, ইমাম সাহেবদের কাছে গেছে, যাওয়ার পরে বলছে, ভাই সাধারণ মানুষদেরকে নিয়ে একটু মেহনত করো না, একটু মেহনত করো। ইমাম সাহেবরা কি বলেছিল তখন জানেন? কোথাকার কোন পাগল উঠে এসেছে, আমাদের কাজে বাধা দিতে এসেছে, ওসব চলবে না, যাও তুমি অন্য জায়গায় ব্যবস্থা করো। ইলিয়াস রহমাতুল্লাহ অন্য জায়গায় গেছে, দাঁড়ে দাঁড়ে গেছে, মসজিদে মসজিদে গেছে, কেউ সাথ দেয় নাই, কেউ সাথ দেয় নাই। ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি আবার চলে গেলেন কাবার চত্বরে। কাবার চত্বরে ঘুমাচ্ছেন, ঘুমিয়ে গেছেন। হঠাৎ করে আমার বিশ্বনবী রহমাতাল্লিল আলামিন স্বপ্নর মধ্যে চলে এসেছে। এসে বলছে, ইলিয়াস তুমি ঘুমাচ্ছ কেন? যাও তুমি হিন্দুস্তানে যাও, তুমি হিন্দুস্তানে যাও, গিয়ে ওখানে তুমি দাওয়াতের মেহনত করো, ওখানে মেহনত করো তুমি। ও ভাইয়েরা, ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির জীবনী পড়বেন, তাহলে বুঝতে পারবেন কেমন ভাবে আসলো। ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির ঘুম ভেঙে গেল, তিনি চলে আসলেন। আবার মানুষের দ্বারে দ্বারে ঘুরেন, কেউ সময় দেয় না, কেউ সাথ দেয় না, কেউ গুরুত্বই দেয় না। আমার ভাইয়েরা বন্ধুগণ, ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি আবার চলে গেলেন কাবার চত্বরে। কাবার চত্বরে যাওয়ার পরে ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি কাবা চত্বরে ঘুমিয়ে গেছেন। এমন সময় আমার বিশ্ব নবী রহমাতাল্লিল আলামিন আবার তিনার স্বপ্নের মাধ্যমে চলে এসেছেন। আসার পরে বলতেছেন, ইলিয়াস কি ব্যাপার, কি ব্যাপার, তুমি এখনো এখানে শুয়ে আছে? যাও যাও, তোমাকে টেনশন করা লাগবে না, টেনশন করা লাগবে না। তুমি টেনশন করছো, ভারতের মানুষ তোমাকে সাথ দিচ্ছে না, হিন্দুস্তানের মানুষ তোমাকে সাথ দিচ্ছে না, তুমি টেনশন করবা না, টেনশন করবা না। কারণ হলো আমি বিশ্ব নবী বলে দিলাম, তুমি ইলিয়াসকে কাজ করতে হবে না, তুমি শুধু হিন্দুস্তানে পৌঁছে যাও, আমার আল্লাহ তাআলা তিনি নিজেই তোমার দ্বারাই কাজ নিয়ে নিবেন। বলেন সুবহানাল্লাহ।
কি বললেন? এতক্ষণ বলছিলেন যাও কাজ করো, এবার শেষের বেলায় বলছেন না ইলিয়াস যাও, আল্লাহ তোমার দ্বারাই কাজ নিবে, তুমি পৌঁছে যাও। আজকে তাবলীগের কাজ চলছে কি চলছে না? সারা বিশ্ব জুড়ে চলছে। যারা বিরোধিতা করে, যারা বিরোধিতা করে, আমার ভাইয়েরা বন্ধুগণ, তাদেরকে বলবো, ও ভাই তুমি যে বলছো যে তাবলীগে যাওয়া যাবে না, তাবলীগে যাওয়া যাবে না, যদি কোনো মানুষ বলে থাকো, আসো আমার তাবলীগের ভাইদের সঙ্গে একদিন আসো, এসে দেখো তুমি কেন তোমার 14 গোষ্ঠীকে পর্যন্ত মন জয় করে নেবে। কি পারবে না? আমার ভাইয়েরা, তাবলীগের মধ্যে এমন একটা সিফাত আছে, যেই সিফাতটার নাম হলো খিদমত। ওরে বাপ রে বাপ, আমি মাদ্রাসার জিন্দেগিতেও এত খিদমত দেখিনি আমার তবলিগের ভাইরা যেমন ভাবে খিদমত করে। আল্লাহ তাআলা এই কাজকে আরো পৃথিবীব্যাপী আল্লাহ তাআলা কবুল করেন, সকলে পড়ি আমিন। আমার ভাইয়েরা বন্ধুগণ, যেটা আমি আলোচনা করছিলাম, আমার বিশ্বনবী রহমাতাল লিল আলামিন যখন 43 বছর হয়ে গেল, আমার বিশ্বনবী পাহাড়ের উপরে যখন দাওয়াত দিলেন, কেউ দাওয়াত আর কবুল করলো না, সবাই রেগে গেল, সবাই রেগে গেছে। আমার বিশ্বনবী টেনশনে পড়ে গেছেন। বাড়িতে যাওয়ার পরে একটু চিন্তা করলেন, একটু চিন্তা করার পরে আমার আল্লাহ তাআলা দিমাগের মধ্যে একটা সুন্দর একটা হিকমত দিলেন। হিকমতটা কি? আমার বিশ্ব নবীজি তিনি চিন্তা করলেন, সারা মক্কা নগরীর মানুষদেরকে আমি খাবারের দাওয়াত দিব, খাবারের দাওয়াত দেওয়ার পরে তাদেরকে জান ভরে আমি খাওয়াবো, মন ভরে খাওয়াবো, বাড়িতে ডেকে খাওয়াবো, খাওয়ানোর পরে আমি তাদেরকে কালেমার দাওয়াত দিব। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবীজি তাই করলেন, সবার কাছে গেলেন, বললেন, ও ভাইয়েরা, আপনাদের দাওয়াত থাকলো আমার বাড়িতে। বিশ্ব নবীজি দাওয়াতে তোয়াম করলেন, দাওয়াতে তোয়াম করলেন, মানে খাওয়া দাওয়ার দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পরে ও অনেক মানুষ আসলো, তাতে আবু লাহাব ছিল, আবু জাহেল ছিল, আবু সুফিয়ান ছিল, উতবা ছিল, উতাইবা ছিল, অনেক মানুষেরা ছিল, অনেক মানুষেরা ছিল। সবাই খাবারের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে আসলো। তারা চিন্তা করলো, আরে মুহাম্মদ তো আমাদের ভাতিজা, সে নতুন একটা ধর্ম বের করেছে, তো কি হয়েছে, আমাদেরকে খাবারের দাওয়াত দিয়েছে, চলো আমরা খেয়ে আসি। সবাই আবার খেতে আসলো। আসার পরে সুন্দরভাবে খাওয়া দাওয়ানো করানো হলো। খাওয়ানো দাওয়ানো করানোর পরে আমার বিশ্বনবী রহমাতাল লিল আলামিন সবাইকে এক জায়গায় করে আবার আমার নবীজি ডাক দিয়া বলতেছেন, ওরে আমার মক্কার ভাইয়েরা, আমার আল্লাহ তাআলা আমাকে বিশ্ব নবী করে পাঠিয়েছেন, এইটা যদি তোমরা না মানো, আমার আল্লাহ তাআলা তোমাদেরকে জাহান্নামের মধ্যে ঠিকানা করে দিবেন। আমার ভাইয়েরা বন্ধুগণ, এই কথা বলার সাথে সাথে কারো খাওয়া হয়ে গেছে, কারো এখনো খাওয়া হয়নি। ভাতের থালা পর্যন্ত টান মেরে ফেলে দিয়ে সবাই উঠে পড়লো। উঠে পড়ার পরে বলল, তোমার বাড়িতে আর জীবনেও খাইতে আসবো না, তোমার সঙ্গে কোনো সম্পর্ক নাই, তুমি আমাদেরকে অপমান করার জন্য ডেকেছ। ও মুহাম্মদ, কেন আমাদেরকে ডাকলা, কেন তুমি এই কথা বললা বলো? আমরা তো বলেই দিয়েছি তোমার ধর্ম আমরা মানব না, মানব না। আমার মুসলমান ভাইয়েরা বন্ধুগণ, তোমার ধর্ম আমরা মানব না, তোমার ধর্ম আমরা মানব না, কেন আমাদেরকে বারবার বলো? বন্ধুগণ আমার, আবু লাহাব আমার মায়ার নবীজিকে গালি দিতে শুরু করেছে। নিজের চাচা ভাতিজাকে গালি দেয়। আর আবু লাহাবের দুইটা ছেলে ছিল, উতবা আর উতাইবা যাদের নাম। এই উতবা আর উতাইবা হলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিক থেকে আমার নবীজির জামাই। আমার নবীজির জামাই ছিলেন। আমার নবীজির জামাই হওয়ার কারণে এই আবু লাহাব তিনি বাড়ি চলে আসলো। বাড়ি চলে আসার পরে তার বিবির নাম হলো উম্মে জামিলা। উম্মে জামিলাকে যখন আসার পরে এই ঘটনা বলল, আমাদের ভাতিজা মুহাম্মদ একটা নতুন ধর্ম বের করেছে, এই নতুন ধর্মটা আমাদেরকে বারবার তারা দাওয়াত করছে, আমাদের দেব দেবীর বিরুদ্ধে কথা বলে, না না মুহাম্মদের ধর্ম পালন করা যাবে না, আমাদের ছেলে উতবা আর উতাইবাকে ডাক দাও। উতবা আর উতাইবাকে ডাক দেওয়া হলো। উতবাকে বলল, এ উতবা আর উতাইবা শুনে রাখো, তোমরা যে মুহাম্মদের মেয়েকে বিবাহ করেছো, মানে খাদিজার আগের দুইটা মেয়ে ছিল, আম্মাজান খাদিজাতুল কুবরার আগের দুইটা মেয়েকে উতবা আর উতাইবা দুই ভাই বিবাহ করেছে। এই দুইটা মেয়ে তাদের বাড়িতে আছে। আবু লাহাব বলে, রে উতবা আর উতাইবা, আমি তোমাদের আব্বা তোমাদেরকে আদেশ করলাম, এই মুহাম্মদের মেয়েকে যদি তোমরা তালাক না দাও তাহলে আমি আবু লাহাব তোমাদেরকে বাড়িতে রাখবো না। আমার ভাইয়েরা বন্ধুগণ, এই কথা শোনার পরে উতবা আর উতাইবা চলে গেল ওই জায়গায়। আমার বিশ্ব নবীর বাড়িতে গেলেন। আম্মা জান খাদিজাতুল কুবরা আছেন বাড়িতে, বিশ্ব নবীজিও বাড়িতে আছেন। এমন সময় উতবা আর উতাইবা পৌঁছে গেল। আম্মা জান খাদিজাতুল কুবরা দেখছেন জামাই বাড়িতে এসেছে, কি করা যায়? তড়িঘড়ি করে একটু আপ্যায়নের ব্যবস্থা করতে যাবেন। এমন সময় ওই উতবা আর উতাইবা এমন ভাবে বাড়িতে ঢুকার সাথে সাথে আমার বিশ্ব নবীজিকে গালিগালাজ করছে, এমন অকাট্য ভাষায় গালিগালাজ করছে, এমন খারাপ খারাপ ভাষায় গালিগালাজ করতে শুরু করেছে রে মুসলমান। আমার ভাইয়েরা, কিতাবের মধ্যে পাওয়া যায় এই উতাইবা নামের ছেলেটা আমার নবীজির সঙ্গে কিতাবের ভাষায় আসছে জানোয়ারের মতো ব্যবহার করেছে। আমার নবীজির দুই মেয়েকে হাত ধরে নিয়ে গিয়ে তালাক দিয়ে দিয়েছে। দেওয়ার পরে বলেছে খুঁটি করে রাখো, আমরা নিয়ে যাব না, তোমার মেয়ে তোমাদের কাছে রাখো, তোমরা অন্য ধর্মের মানুষ, আমরা তোমাদের মেয়েদেরকে নিব না, আমরা ঘর সংসার করব না, তোমাদের মেয়েদেরকে নাও, তালাক দিয়ে দিলাম। আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই আগের দুই কন্যাকে তারা তালাক দিয়ে চলে গেল। আমার বিশ্ব নবীকে গালিগালাজ দিল, আমার বিশ্ব নবীকে মারতে পর্যন্ত গেছিল এই উতাইবা নামের শয়তানটা। উতাইবা আমার নবীজিকে অকাট্য ভাষায় গালিগালাজ করেছে। এই উতাইবার জন্য আমার বিশ্ব নবী থাকতে পারেন নাই, বদদোয়া করেছিলেন। কি বলে জানেন? আমার নবীজি বদদোয়া করেছিলেন, ওগো আল্লাহ, এই উতাইবা আমার সঙ্গে যেই রকম ব্যবহার করলো, জানোয়ারের মতো ব্যবহার করেছে, আল্লাহ গো, এই উতাইবাকে তুমি যে কোনো এক প্রান্তে হোক তুমি জানোয়ারের হাওয়ালাই করে দিও। আমার আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিয়েছেন, কারণ আল্লাহর নবী দোয়া করেছেন। আমার বন্ধুগণ, আমার বিশ্ব নবীজির দোয়া কবুল হয়ে গেছে। একদিনের ঘটনা, আবু লাহাব তার ছেলেদেরকে নিয়ে ওই সিরিয়াতে ব্যবসায় যাবে। ব্যবসায় যাওয়ার সময় অনেক মানুষ সাথে আছে, উতবাও সাথে আছে, উতাইবাও সাথে আছে। আমার ভাইয়েরা বন্ধুগণ, উতবা উতাইবা সাথে আছে, আবু লাহাবও সাথে আছে। আবু লাহাব কি করলো? আবু লাহাব তাদের ছেলেদেরকে নিয়ে জঙ্গলের পাশ দিয়ে যেতে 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 একটা জায়গায় যাওয়ার পরে সন্ধ্যা লেগে গেল, রাত্রি হয়ে গেল। ওই জায়গায় তাঁবু গাড়তে হবে, ওই জায়গায় রাত্রি কাটাতে হবে, সকাল বেলায় আবার রওনা দিবে। এমন সময় ওই জায়গায় তাঁবু গাড়া হয়ে গেল। তাঁবু গাড়ার পরে যখন আবু লাহাব চিন্তা করলো, আহারে মোহাম্মদ তো দোয়া করেছিল, বদদোয়া করেছিল, মোহাম্মদের বদদোয়া খালি ফেরত যাবে না, কারণ তারা জানে যে মুহাম্মদ একজন গরিব মানুষ, মুহাম্মদ একজন গরিব মানুষ, একজন অশিক্ষিত মানুষ। তারা এইটা মনে করত, যার কারণে তারা মনে করত মুহাম্মদ কেন নবী হবে, আমরা ধনীরা থাকতে, আমরা শিক্ষিতরা থাকতে কেন মুহাম্মদ নবী হবে? এই ধারণা রেখে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে নাই। আমার ভাইয়েরা বন্ধুরা, এই হিংসায় তারা জ্বলে পুড়ে মরত। আবু লাহাব চিন্তা করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সত্য আল্লাহর নবী, এটা সবার জানা ছিল, কিন্তু মানে নাই। আমার ভাইয়েরা বন্ধুগণ, আমার বিশ্ব নবীর চাচা আবু লাহাব ওই জঙ্গলের কিনারায় উতাইবাকে নিয়ে বড় ভয়ে আছে, কারণ বদদোয়া তো কবুল হবে সে ভালো করেই জানে। উতাইবা কি করলো?
উতাইবাকে মাঝখানে নিয়েছে তাঁবুর, চারিদিকে মানুষ বসে আছে। উতাইবাকে মাঝখানে নিয়েছে, চারিদিকে বর্ডারের মতো বাউন্ডারি করে মানুষ বসে আছে। আবু লাহাব তাদেরকে রেখে দিয়েছে বর্ডারের মতো করে। এমন সময় রাত্রি যখন গভীর হয়ে গেল, আমার আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর দোয়া কবুল হয়েছিল, যার কারণে ওই জঙ্গল থেকে একটা বাঘ বেরিয়ে আসার পরে, একটা বাঘ ওই তাঁবুর মধ্যে জোরে লাফ দেওয়ার পরে কোনো মানুষকে ধরে না, কোনো মানুষকে ধরে না, শুধুমাত্র উতাইবার এই জায়গায় থাপ্পড় মেরে একেবারে গর্দানটাকে ধরে টান মেরে জঙ্গলের মাঝে নিয়ে চলে গেছে। সবাই দৌড়ে মেরে পালাতে শুরু করেছে, হারে বাঘ এসেছে, বাঘ এসেছে, তোমরা পালাও পালাও। সবাই পালাইতে শুরু করেছে। এমন সময় দেখা যায় আবু লাহাব ওই তার ছেলেকে যেই দিকে নিয়ে চলে গেছে, বাপ তো একটু মায়া লাগছে জন্য আবু লাহাবের ছেলে উতাইবাকে বাঘে যেই দিকে নিয়ে চলে গেছে ওই দিকে আবু লাহাবও দৌড়তে শুরু করেছে। দৌড়তে দৌড়তে যাওয়ার পরে বাঘ কোন দিকে জানি চলে গেছে খুঁজে পাই না, জঙ্গলে জঙ্গলে খুঁজে বেড়াই ছেলেকে কোথায় নিয়ে গেল। আমার ভাইয়েরা বন্ধুরা, অনেকক্ষণ পর দেখা যায় একটু দূরে যাওয়ার পরে দেখা গো, ওই যে একটু দূরে একটা গাছের গোড়ায় ওই বাঘটা বসে বসে তার সমস্ত গোশগুলা খাওয়া সারা, শুধুমাত্র মাথার খুলি আর পায়ের কিছু হাড্ডি পড়ে আছে, যেই গালায় এখনো পর্যন্ত বাঘে খাইতে পারে নাই। আমার ভাইয়েরা বন্ধুরা, আবু লাহাবকে যখনই বাঘে দেখে ফেলেছে, এই বাঘটা আবু লাহাবকে দেখে ওখান থেকে দৌড় মেরে পালিয়ে গেছে। ভাইয়েরা আমার, এটা হলো শুধু নবীজির বদদোয়ার কারণে। কারণ বাঘে ওই উতাইবাকে যখন খেয়েছে, বলেন তো আপনাদেরকে জিজ্ঞাসা করি, আবু লাহাবকে খাওয়ার ক্ষমতা রাখে কি রাখে না? আমার ভাইয়েরা, কিন্তু বাঘ আবু লাহাবকে খেলো না। আবু লাহাবকে দেখে বাঘ পালিয়ে গেল। আবু লাহাব তার ছেলের হাড্ডি গুড্ডি দেখে কান্না করতে লাগলো, হারে আমার ছেলের 12টা বাজিয়ে দিয়েছে, আমার ছেলেকে শেষ করে দিল। হাড্ডিগুলো মুখের কাছে তুলে নিয়ে বারবার হাড্ডিগুলোকে দেখে আর কান্না করে, আহারে কি হয়ে গেল, আমার ছেলেকে শেষ করে দিল। কান্নায় বিভোর হয়ে গেল। আবু লাহাব তার ছেলের হাড্ডিগুলা নিয়ে বাড়ি চলে গেল। বাড়িতে যাওয়ার পরে বিবিকে ডাক দিয়া বলে, বিবি রে, আমরা ব্যবসায় যাচ্ছিলাম, আমি তোমাকে কি কথা বলবো, কি জবাব তোমাকে দিব আমি বুঝতে পারছি না। আমার ছেলে উতাইবাকে নিয়ে আমি যাচ্ছিলাম, উতাইবাকে আমাদের মাঝখানে রেখেছিলাম, অমুক জায়গাতে একটা তাঁবু গেড়েছিলাম, তাঁবুতে আমার এই উতাইবাকে মাঝখানে রেখেছিলাম, মাঝখানে রাখার পরও দেখা যায় মাঝ রাত্রে একটা বাঘ আসলো। বাঘ আসার পরে আমার ছেলে উতাইবাকে ঘাড়ের এখানে ধরলো, ধরার পরে আমার ছেলেকে নিয়ে জঙ্গলের মাঝে চলে গেল। আমিও পিছনে পিছনে গেলাম, দেখলাম বাঘে আমাকে কিছু বলল না, আর কাউকে কিছু বলল না, শুধু আমার উতাইবাকে ধ্বংস করে দিল। আমার ভাইয়েরা বন্ধুগণ, উম্মে জামিলা মানে আবু লাহাবের স্ত্রীরও খেয়াল হয়ে গেল। আবু লাহাবের স্ত্রীরও যখন খেয়াল হয়ে গেল বাবারে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উতাইবার জন্য বদদুয়া করেছিল, আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলা তো এই কথা স্মরণ করে বিশাল রাগা রেগে গেছে, বিশাল রাগা রেগে গেছে। আহারে, এত রাগান্বিতা হয়ে গেছে, এত রেগে গেছে, আর থাকতে পারে না। এই উম্মে জামিলা করলো কি, সাথে সাথে আমার বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন যেই রাস্তা দিয়া যায় ওই রাস্তার মাঝে মাঝে দেখা যায় কিছু কিছু জায়গা আছে নরম নরম জায়গা, ওই জায়গাগুলোতে ওই উম্মে জামিলা ওই যে বেলের কাঁটা, খেজুরের কাঁটা, এইগুলো ছোট ছোট করে পুঁতে দেয়। কারণ আমার মায়ার নবী যেই জায়গাগুলোতে বেশি বেশি করে পা রাখতেন, উম্মে জামিলা খেয়াল করতো আর বেলের কাঁটা দিত, খেজুরের কাঁটা দিত, বাবলার কাঁটা দিত রে বাবা। আমার ভাইয়েরা বন্ধুগণ, উম্মে জামিলা সাথে সাথে যখন রেগে গেছেন, সাথে সাথে কি করলো, একজন মহিলাকে ডাকলো। মহিলাকে ডাকার পরে বলতেছে, ও আমাদের দাসী মহিলা শোনো, যাও মুহাম্মদের কাছে যাও, আমি তোমাকে একটা নাস্তা বানায়া দিলাম, এই নাস্তাটা মুহাম্মদের কাছে নিয়ে যাও, তুমি মুহাম্মদকে খাইয়ে দিবারে বাবা। আমার বন্ধুগণ, ওই দাসী মহিলা ওই প্লেটের খাবারটা, নাস্তাটা নিয়ে নিল। কিন্তু ভাই গো, আমার বিশ্ব নবীজিকে মারার জন্য, মেরে ফেলার জন্য উম্মে জামিলা একটা কৌশল করেছিল, ওই খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিয়েছিল, আমার নবীজিকে মেরে ফেলবে সেই জন্য। ও গঙ্গা প্রসাদ এলাকার মুসলমান, একটু দিলের কান নরম করে দাও। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য খাবার পাঠানো হলো। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা সব ঘটনা দেখেন কি দেখেন না? সব দেখতেছেন। এমন সময় জিবরিল আমিনকে ডাক দিয়া বলছেন, রে জিবরিল যাও, আর দেরি করো না, আমার নবীজিরে জানাইয়া দাও যেই খাবারটা আমার নবীজির জন্য আসতেছে, আমার হাবিব যেন ওই খাবারটা না খায়। কারণ হলো এই খাবারের মধ্যে বিষ। আমার নবীর কাছে খাবার আনা হলো। আমার বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন যখন খাবারটা দেখলো, খাবার দেখার পরে খাবারটা গ্রহণ করে নিলেন, কিন্তু আমার বিশ্ব নবী তার সামনেও খেলো না, তার পিছনেও খায় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, বিশ্বনবী রহমাতাল্লিল আলামিনকে মারার জন্য কি চেষ্টা, কি চেষ্টা মুসলমান ভাইয়েরা আমার। আজকে খুব পিপাসা লাগছে, ঘটনা কি? দুই গ্লাস পানি ফুরিয়ে গেল। একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।